এটা শ্রমিক ফাংশন ওই হিসাবে কমে গেছে।
কারণ আপনার এখানে এত অল্প মূল্যে খাবার পাওয়া যায়, হ্যাঁ, এটা কিন্তু অন্যান্য অঞ্চলে কিন্তু পাওয়া যায় না।
না, এটা পাওয়া যায় না অনেক জায়গায়। এখানে শ্রমিক এলাকা না, গার্মেন্টস শ্রমিক, ফ্যাক্টরির লেবার, প্রজেক্টের লেবার, এখানে আর হাই রেটে বেচেন না।
আর সবচেয়ে ব্যাপার হচ্ছে আপনি নিজেই এটা তৈরি করেন,
হুম।
আপনি তো বাবুর্চি দিয়ে তৈরি করেন না।
না, আমরা নিজেরাই।
গরু আছে, মুরগি আছে, তেলাপিয়া আছে, রাজা আছে,
বলছি আপনি আবার ভিডিও করেন নি।
হোটেলটার কিন্তু নাম নাই, এখন নাম মানে কি ওই ভাইয়ের নামে চলে। আপনার নাম কি?
Abdur Rob hotel.
Abdul
Rob hotel.
ও, আব্দুর রব ভাইয়ের হোটেল। এখানে শ্রমিক এলাকা তো, এই জন্যে এখানে স্বল্প মূল্যে খাবার বিক্রি হয়। একটা লোক ইচ্ছা করলে 20 টাকা দিয়েও মোটামুটি একবেলা খাইতে পারে। এর চেয়ে কম রেটে আর খাবার ঢাকা শহরের কোনো অঞ্চলে আছে কিনা আমার জানা মতে নাই।
হ্যাঁ।
আপনাদের জানা মতে থাকলে আপনারা কমেন্টে আমাকে জানান। আর আর আব্দুর রব ভাইয়ের এখানে যে গরু মাংস বিক্রি করে, অন্যখানে কিন্তু 150 টাকা, 200 টাকা, 160 টাকা, কিন্তু এখানে গরু মাংস মাত্র 80 টাকা।
আল্লাহ,
দেখেন
হাফ 80 টাকা, হাফ হাফ।
হাফ।
আবার
যাই হোক,
হ্যাঁ
ফুল তো খুব কমে খায়, সবাই হাফ খায়, ঠিক আছে।
হ্যাঁ, একজন লোক আইলে 100 টাকা বাদ করে বলতে কেন
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আব্দুর রব ভাই নিজেই ঘরোয়া পরিবেশে রান্না করে, আর উনি নিজে সার্বক্ষণিক ওনার নিজের হোটেল নিজেই এটার পরিচালনা করে, সব কিছু নিজের হাতে হ্যান্ডেল করে।
পরিচালনা করে।
এই জন্যে উনি কম রেটে পারে। মোটামুটি দেখেন মনে হয় যে একবারই ছোট্ট একটা হোটেল, আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। 12:30 একটার সময় এখানে কেউ জায়গা পায় না, আমি নিজেও অনেক সময় এখানে জায়গা পাই না। আর কম দামি হলে কি হবে, ওনার আলুর ভর্তা বা বিভিন্ন মাছের ভর্তা এত সুস্বাদু, মানে বুঝাইতে পারবো না যে কি ধরনের। ওনার ডাল দেখলে আপনাদের পছন্দই হবে না, কিন্তু মুখে দিলে মনে হবে যে এটাই অমৃত। যাক, এটা স্টাফ কোয়ার্টারের পাশে বাউনিয়া একটা কলোনি আছে, বা এটা আবাসিক এলাকা, এই প্রজেক্টের কাছে।
আবাসিক এলাকা, আবাসিক, আবাসিক প্রজেক্ট, আবাসিক গেট।
এই হইছে আব্দুর রব ভাই।
ছবি তো উঠের ভিডিও না। কত?
আচ্ছা ঠিক আছে, আসলে আব্দুর রব ভাইকে দেখে যাইয়েন, আর পারলে একবেলা খাইয়ে যাইয়েন। সকালে নাস্তা থেকে শুরু করে বিকেলের নাস্তা পর্যন্ত সবকিছু হয়।
লাইক করবেন, লাইক করবেন, কই দেন লাইক করবেন, শেয়ার করবেন,
হ্যাঁ, লাইভ করেন, লাইভ করেন নাকি?
রুম ভাড়া পাওয়া যাবে, কোথায় রুম আছে না?
তো আব্দুর রব ভাই, আপনি একটা কথা বলেন যে এই ভিডিওর উদ্দেশ্যে আপনারা একটা লাইক কমেন্ট করেন।
কত টাকা দিচ্ছে রুম আছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ লাইভ লাইভ।
ওই গেটটা উঠাই দেন বাবারে, বাবানি গেটটা উঠাই দেন।
হ্যাঁ, ওই যে গেট এটা উড়ে দিলে সুন্দর।